নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই শীতের সকালটা তোমাদের সাথে শুরু করলাম চা বানানো দিয়ে একদম। আর দুই মারই ঠান্ডা লেগে গেছে, এর জন্য চাতে দেখো আদা আর তুলসী পাতা দিয়েছি। আমার মা তো এসছে, তোমাদেরকে দেখালাম যে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে মা এসেছে। তো মা যদিও চলে যেতে যাচ্ছিল, তো মাকে জোর করেই আর তিন চার দিন বললাম থেকে যাও। চাটা খাওয়ার পর এবার চলে আসলাম আমাদের ঘরে। বাসি বিছানা এখনো তোলা হয়নি, কারণ আজকে তো রবিবার, সূর্য সূর্য বাবা দুজনেই শুয়েছিল। ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, যেহেতু একই টাইমে এখন সকালবেলা উঠতে হয়, এর জন্য কিন্তু ঘুম আর সেরকম হয় না, মানে ওদেরও সেই ওই টাইমেই ঘুম ভেঙে যায়। কিন্তু ওই শীতকালে কম্বলের নিচ থেকে উঠতে ইচ্ছে করে না, এর জন্যই একটুখানি শুয়েছিল। এবার উঠে গেছে, ব্রাশ টাশ করছে ওই ঘরে বসেই। আর জানলা দেখো এখনো পর্যন্ত কিন্তু খুলতে পারছি না, কারণ এখনো বাইরে রোদ ওঠেনি, এর জন্য জানলাটা এখন বন্ধ থাক, তারপর যখন রোদ উঠবে তারপর খুলে দেবো। মাঝখানে তো চার পাঁচ দিন যা অবস্থা ছিল বৃষ্টি, মানে তখন তো জানলা দরজা একদমই বন্ধ করে রাখতাম। আর তারপর দেখো এখানে আবার রান্নাঘরে চলে আসলাম। দেখো এই ছোলা আর মুগ ডাল থেকে কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে। এগুলো কিন্তু দুদিন আগের ভেজানো ছোলা, তো আমি সাদা রুমালের মধ্যে করে রেখে দিয়েছিলাম একটুখানি জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, আর খুব সুন্দর কিন্তু বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, এখন এই চিয়া সিডসটা আর এই অঙ্কুর বেরোনো ছোলা আর মুগ ডালটা খাবো। প্রতিদিন সকালবেলাটাই এখন চেষ্টা করছি যতটা পারি স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে দিনটা শুরু করার। তো এটা খেয়ে কিন্তু এবার আবার চলে আসলাম সকালবেলা সবার জন্য টিফিন বানাতে। আর আজকে টিফিনে বানাচ্ছি রুটি আর আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা পাতলা করে একটা সবজির মতো। শীতকালে খুব ভালো লাগে এই ধরনের সবজিগুলো খেতে, যেগুলো মানে এখন পাওয়া যায়, এই ধরো মটরশুঁটি, ফুলকপি, এগুলো খুবই ভালো লাগে। তো দেখো এখানে সব সবজি কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। আর এরপর আটাটা মেখে নেব। তার আগে আটার কৌটোটা পরশুদিন ফাঁকা হয়ে গেছিলো, তো আমি কিন্তু কালকে ধুয়ে একবারে শুকিয়ে রেখেছি। এবার প্যাকেট থেকে নতুন করে আবার আটাটা ঢেলে নিচ্ছি। আমি কিন্তু কোনো সময় কৌটো যে একদিনে সব কৌটো বের করে ধুই সেরকম কিছুই করি না, যখন যেটা ফাঁকা হয় সেটা ধুয়ে ফেলি, তাহলে আমার সুবিধা হয় আর কি, একদিনে বেশি জমে যায় না, এর জন্য মানে জিনিসটাও পরিষ্কার থাকে। তো দেখো এখানে আটাটা মাখা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আটা যতটুক মানে রুটি করব ততটুক মেখে নিচ্ছি। আর হ্যাঁ ভালো কথা, আটাটা একটু বেশি করে মাখতে হচ্ছে, কারণ আজকে আবার একাদশী, তো আমার মা একাদশীর দিন তো পুরোটাই একদম মানে যেরকম নিয়ম মেনে চলে সেভাবেই কিন্তু রুটি খেয়েই থাকবে। আজকে কোনো ধরনের ভাত এসব কিছু খাবে না, মুড়ি এগুলো কিছুই খাবে না। তো আটাটা একটুখানি আমি বেশি করে মেখে নেব।
আর আমি বেশি একটা রুটি খাবো না, হয়তো একটা রুটি খাবো, কারণ আমি চিয়া সিডসটা আর ওই ছোলাটা খেয়ে নিয়েছি, এর জন্য মানে যতটা পারি রুটি ভাতটা একটুখানি কম খাবো, এর জন্য একটা রুটি খাবো। অন্যদিন তো আমি রুটি সকালবেলা সেরকম কিছুই খাই না, ওই এগুলো খেয়ে কাটিয়ে দিই। আর আজকে যেহেতু রুটিটা একদম হাতে নিজের হাতে বানাচ্ছি, তো ওর জন্য একটা রুটি খাবো আর একটু তরকারি খাবো, ব্যাস। আটাটা ভালোভাবে মেখে ঢেকে রেখে দিলাম। আর এদিকে আমি সবজিটা বসিয়ে দিচ্ছি। সবজিটা একটুখানি মানে নাড়াচাড়া করে ঝোলটা দেওয়া পর্যন্ত আটাটা একটুখানি মাখা থাক, ততক্ষণে আটাটা একদম মানে নরম হয়ে যাবে। আর দেখো সবজিতে আমি ঝোলটাও দিয়ে দিয়েছি। এবার কিন্তু রুটিগুলো পরপর করে নিচ্ছি। আর দুটো রুটি করে আমি আগে সূর্যকে খেতে দিয়ে আসলাম, ও খেতে থাক, মানে ওকে ছিঁড়ে ছিঁড়ে রুটিটা দিয়ে এসেছি। তো এবার বাকি রুটিগুলো আমি করে নেব। এই দেখো ঝোলটা মোটামুটি হয়েই গেছে, শুধু আলু ফুলকপিটা আর একটুখানি সেদ্ধ হলেই তারপর নামিয়ে নেব। আর এরপর কিন্তু একদম দুপুরে রান্না বান্না শুরু করে দিচ্ছি। আজকে ওই মুগ ডাল মানে ভেজ মুগ ডাল মতো একটা করব। ওই যা যা ফ্রিজে সবজি আছে সূর্যবাবু বললো ওইগুলো দিয়ে কিছু বানাতে, আর রাতের বেলা অন্য কিছু একটা খাওয়া হবে, বললো একটা স্পেশাল কিছু খাওয়া হবে। তো ওই জন্য দুপুরবেলাটা দেখো এইসবই করছি। তো এখানে সব রকমের সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। আর আজকে এই ডালটাতে বললো বিট দিতে, যদি আমার ইচ্ছে ছিল না এই বিট দিয়ে এই ডালটা করার, কারণ বিট দিলে না একটা কেমন একটা গন্ধ গন্ধ বেরোয়, কিন্তু বিট যদিও খাওয়া খুবই ভালো, তো ওর জন্য দিলাম। সব সবজি একটু ছোট ছোট করে, বাঁধাকপিও দিয়েছি এর মধ্যে। আর সবজিটা তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে একটু সাতলিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো ফোড়ন দিয়ে দিলাম, ওই সেদ্ধ ডালের মধ্যে সব রকমের সবজি দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আদাও দিয়েছি এতে। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু আলুর দম করেছি, তো এগুলো তোমাদেরকে আর কিছু সেরকম দেখাতে পারিনি। এরপর কিন্তু সোজা চলে আসলাম রান্নাবান্নার পর, এবার ঘর মুছে নিচ্ছি। ওই দুটো ঘর মোছা হয়ে গেছে, যদিও মা একটা ঘর মুছে পুজো দিয়ে দিয়েছে, এর জন্য আমার আর এতটা টাইম লাগেনি। আর বাকি ঘরগুলো এখন আমি মুছে নিচ্ছি। আর আজকে বাইরের ওয়েদারটা একটুখানি রোদ রোদ আছে, অনেক জামা কাপড়ও কিন্তু কালকে রাতের থেকে ধুয়ে দিয়েছিলাম মেশিনে, তো মোটামুটি ছাদ কিন্তু ভর্তি আছে। আর এখন কিন্তু ছাদেই চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর এই দেখো আলুর দমটা। আর বন্ধুরা এরপর একদম আবার সন্ধ্যের থেকে শুরু করছি। তো এরকম খাপছাড়া খাপছাড়া ভিডিওগুলো করছি, কারণ যখন যেটা টাইম পাচ্ছি সেটুকুই আমি ভিডিও করছি, একটানা তো হাতে নিয়ে ভিডিও করার সুযোগ পাচ্ছি না। যেহেতু সূর্য আজকে স্কুল নেই, বাড়িতে আছে, এর জন্য একটুখানি সবাই মিলে গল্প করতে করতে না সবসময় ফোনটা হাতের সামনে থাকে না, তো এর জন্য সব কিছু আর তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি। আর এখন সন্ধেবেলায় আজকে দুধ চা বানাচ্ছি।
আমার মাও একটুখানি দুধ চা খেতে চেয়েছিল, মানে মা আমাদের ভিডিও দেখে তো বলে কালারটা কি সুন্দর লাগে দেখতে, তো ওর জন্য কিন্তু দেখো সবার জন্য দুধ চা রেডি। মার কাপটা একটুখানি বেশি করে চাটা দিলাম, যেহেতু মা একটু চাটা বেশি খেতে ভালোবাসে। আর আজকে একাদশী, তো এর জন্য কিন্তু রাতের বেলা সব খাবার মানে মার খাবারটা আলাদা করে নিয়ে এসছে, মানে আলাদা নিরামিষ দোকান থেকে। যদিও মা খেতে চাচ্ছিল না, তো আমরাও জোর করে খাওয়াচ্ছি, কারণ মা একা থাকে, মা সেরকম কিছু খাওয়াই হয় না। তো এখন যেহেতু এই কটা দিন আমাদের বাড়িতে বা দিদির বাড়িতে যে কটা দিন থাকে, সেইভাবে কিন্তু আমরা চেষ্টা করি যতটা পারি মানে মাকে একটুখানি যেটা পছন্দ করে সেটা খাওয়ানোর। তো এখানে দেখো আমাদের জন্য কিন্তু চাউমিন নিয়ে এসেছে, আগে সূর্যকে বেড়ে দিচ্ছে ওর বাবা। ও চাউমিনটা খেতে ভালোবাসে, এর জন্য কিন্তু যখনই বাইরে থেকে কিছু খাবার আনা হয় ওর জন্য কিন্তু চাউমিনটাই বেশিরভাগ দিন আনা হয়। আর রান্নাঘরের কিন্তু কালকে রাতে সব কিছু আমি একদম শ্যাম্পু দিয়ে সব কিছু ভালো করে ওভেন টোভেন মুছে পরিষ্কার করে রেখেছিলাম, যেহেতু আজকে মার একাদশী আছে। তো আর মার রুটিটা কিন্তু এখানেই নিয়ে এসেছি রান্নাঘরে, মার রুটিটা টেবিলে নিয়ে নিই, কারণ ওখানে যেহেতু আমাদের চিকেন নুডলস এগুলো আছে। তো এখানে দেখো মা রুটি খাবে গুড় দিয়ে, রুমালি রুটি গুড় দিয়ে খাবে। তো মাকে আমরা অনেকবার বলেছি যে আলুর দমটা দিয়ে খাও, আলুর দম দিয়ে রুটি খেলে তো কোনো অসুবিধা নেই, তো মা খেতে চাচ্ছে না, তো ওর জন্য ওই গুড় দিয়েই খাবে। তো বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা একটু ছোটই হলো, আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে আমাকে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। Good night.